জনপ্রিয়তা, মানুষের মধ্যে গ্রহণযোগ্যতা, এটা কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে আসে। এই সময়ের অল্প বয়সী ছেলে বাংলাদেশের কোটি কোটি মানুষের কাছে তিনি সেলিব্রিটি, জনপ্রিয় Islamic scholar doctor Mizanur Rahman Al Azhari. আপনারা ভালোবাসেন? কি জন্য ভালোবাসি? চেহারার জন্য? চেহারার জন্য না, তার মুখ থেকে কিছু কথা শুনে ইসলাম সম্পর্কে আমরা যারা এমন এমন পর্যায়ে ইসলামের দাওয়াত পৌঁছাতে পারিনি, তার খুবই আকর্ষণীয় উপস্থাপনা এই মানুষগুলো গ্রহণ করেছে এবং তাকে ভালোবেসেছে। এখন তার জনপ্রিয়তা এতদিন কোনো সমস্যা ছিল না, কিন্তু তিনি যখন এমন কিছু কথা বললেন যেটা সুযোগ সন্ধানীদের ফেভারে যায় নাই, ডিসফেভারে গেছে, তখন মিজানুর রহমান আজহারিকে কলঙ্কিত করার জন্য বিভিন্ন ইউটিউবাররা, বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিস্টরা দারুণভাবে উঠে পড়ে লেগেছে, ঠিক না? কিন্তু লাভ নাই। লাভ নাই কেন বলছে জানেন? আপনি কোরআন শরীফ পড়েন তাহলে বুঝবেন। ইন আরাদানি আল্লাহু, খেয়াল করেন, খেয়াল করতেছেন? ইন আরাদানি আল্লাহু বিদুররিন হাল হুন্না মুমসিকাতু হাল হুন্না মুমসিকাতু ইন আরাদানি আল্লাহু বিদুররিন হাল হুন্না কাশিফাতু দুররিহি আও আরাদানি বিরহমাতিন হাল হুন্না মুমসিকাতু রহমাতি কুল হাসবি আল্লাহ আলাইহি ইয়াতাওয়াক্কালুল মুতাওয়াক্কিলুন। কোরআন শরীফ পড়লে আপনার কনসেপ্ট ক্লিয়ার থাকতো, শুধু শুধু আরেকজনের পেছনে কামড়াইতেন না, দৌড়াইতেন না, ছায়ার পিছনে দৌড়াইতেন না। আল্লাহ বলছে কি জানেন এখানে? আল্লাহ বলছে ইন আরাদানি আল্লাহু বিদুররিন হাল হুন্না কাশিফাতু দুররি। জিজ্ঞেস করছে আপনাদেরকে যে আল্লাহ যদি কারো অমঙ্গল করতে চান, সেই অমঙ্গল থেকে, অকল্যাণ থেকে তাকে রক্ষা করতে পারে কেউ আছে? আছে? কথায় কথা আসে, রসুলুল্লাহ জীবনে বদদোয়া দিয়েছেন অনেক কম, কিন্তু একজনরে বদদোয়া দিছে এই বলে, আল্লাহ তোমার হিংস্র কুকুরগুলো থেকে একটি কুকুরকে তার বিরুদ্ধে লেলিয়ে দাও, একটি কুকুরকে তার বিরুদ্ধে লেলিয়ে দাও। সে সব সময় এই দোয়ার পরে সতর্ক থাকতো, সে মানুষের মাঝখানে হাঁটতো, সাইডে যাইতো না, পিছে যাইতো না, মিছিলের সামনেও নাই, পিছেও নাই, পাশেও নাই, কারণ তার মেমোরিতে সবসময় অ্যাক্টিভ ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বিরুদ্ধে একটা বদদোয়া করছে যে আমার বিরুদ্ধে যেন হিংস্র কুকুরদের একটাকে লেলিয়ে দেওয়া হয়। আমি মাঝখানে থাকি ভাই, যে কোনো সময়। এক জায়গায় গিয়ে তাঁবু গাড়ল, তাঁবু গাড়ার পরে রাত্রে অবস্থান করবে। সঙ্গী সাথীদেরকে ডেকে বলল, শোনো, মোহাম্মদ আমার বিরুদ্ধে অভিশাপ দিয়েছে, আমাকে যেন হিংস্র একটা প্রাণী খায়া ফেলায়, ছিন্ন ভিন্ন কইরা ফেলায়। বন্ধুরা, আমাকে সাইডে দিও না, আমাকে বাঁচাও। তোমরা সবাই আমার পেছনে মানব ডাল তৈরি করবা, তোমরা সবাই পাশে ঘুমাবা, আমাকে মাঝখানে দিবা। হিংস্র প্রাণী যদি আসে কাছের লোককে খাবে, মাঝখানে আইসা তো খাবে না, ঠিকই না? কিন্তু হিংস্র প্রাণী তো এমনি এমনি আসবে না, যে রব তাকে নিয়োগ করবেন, পাঠাবেন, শুট করতে বলবেন, তার আইডি কার্ড তাকে দিয়ে দিবেন, ঠিকই না? সকালবেলায় দেখা গেল সবাই ঠিক আছে, কিন্তু রসুলের অভিশপ্ত সেই লোকটাকে হিংস্র প্রাণী খেয়ে ছিন্ন ভিন্ন করে ফেলেছে। ইতিহাসের সিরাতের কিতাব দেখেন, সিরাতের কিতাব দেখেন। ইন আরাদানি আল্লাহু বিদুররিন হাল হুন্না কাশিফাতু দুররিহি, কাউকে যদি আল্লাহ অমঙ্গল করতে চান কেউ তাকে রক্ষা করতে পারে না। আর যদি তিনি আরাদানি আল্লাহু বিরহমাতিন, তিনি যদি কাউকে দয়া করতে চান, রহমত ঢেলে দিতে চান, সেই রহমত প্রতিহত করার শক্তি কারো নাই। এটা আরো বাড়বে, এটা আরো। বাংলাদেশ চোখ কান নাক মন খোলা মানুষের জন্য, এই আল্লাহর এই কথাগুলো বুঝবার জন্য বাংলাদেশ হচ্ছে বেটার এক্সাম্পল। খুঁজলেই পাবেন উদাহরণ, খুঁজলেই পাবেন। তো শুধু শুধু কেন এসব করছেন, কেন এসব করছেন? আমি প্রথমেই বলেছি, সবার উপরে কি সত্য? ইমান সত্য। সবার উপরে ইসলাম সত্য। এই নীতি আগে ধারণ করেন, তাহলে মানুষ হিসেবে বাঁচতে পারবেন, মানবীয় মর্যাদায় মরতে পারবেন, মুসলিম হয়ে মরতে পারবেন।